বাইশে আগস্ট কৌশিকী অমাবস্যা। কথিত আছে, এই কৌশিকী অমাবস্যার রাতে তারাপীঠের মহাশ্মশানে সাধনা করে মা তারার দর্শন পেয়েছিলেন সাধক বামদেব। সেই উপলক্ষে প্রত্যেক বছর এই দিনটিতে কয়েক লক্ষ পুণ্যার্থী ভিড় করে এই তারাপীঠ মন্দির চত্বরে। তারই প্রস্তুতি চলছে জোর কদমে। তারাপীঠে মা তারার মন্দিরের পাশেই রয়েছে দ্বারকা নদী। সেই দ্বারকা নদীর পাশে তারাপীঠ মহাশ্মশান। তারাপীঠের এই মহাশ্মশানে পঞ্চমুণ্ডির আসনে বসে সপ্তঋষি বশিষ্ঠ মুনি তপস্যা করে মা তারার দর্শন পেয়েছিলেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কৌশিকী অমাবস্যার তিথিতে তারাপীঠ মহাশ্মশানে তন্ত্র সাধনা করতে আসেন বহু তন্ত্র সাধক। মহাশ্মশানে জ্বলে ওঠে হাজার হাজার হেমকুণ্ডু। এবছর বাইশে আগস্ট শুক্রবার বেলা এগারোটা ছাপান্ন মিনিটে কৌশিকী অমাবস্যার তিথি শুরু হচ্ছে। অমাবস্যার তিথি চলবে পরের দিন অর্থাৎ তেইশে আগস্ট শনিবার বেলা এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। মন্দির কমিটির আশা, এবছরও প্রায় চার থেকে পাঁচ লক্ষ পুণ্যার্থী আসবেন এই মন্দিরে মায়ের দর্শন করতে এবং পুজো দিতে। সেই উপলক্ষে সেজে উঠেছে তারাপীঠ মন্দির চত্বর। তারাপীঠে আসা পুণ্যার্থীরা যাতে নির্বিঘ্নে মা তারার পুজো দিতে পারেন তার জন্য সব রকম ব্যবস্থা করেছে তারাপীঠ মন্দির কমিটি এবং বীরভূম জেলা পুলিশ প্রশাসন। মন্দির কমিটির পক্ষ থেকে একশো পঁচাত্তর জন বেসরকারি নিরাপত্তা কর্মী মোতায়েন করা হবে। বিশৃঙ্খলা ও নাশকতা এড়াতে রাজ্য পুলিশের পক্ষ থেকে তিনশো জন আধিকারিক এবং এক হাজার পুলিশকর্মী ও সতেরোশো সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হবে। থাকবে মহিলা ও সাদা পোশাকে পুলিশ। তারাপীঠ এলাকা জুড়ে দুশোর বেশি সিসিটিভি ক্যামেরা বসানো হবে। পুলিশের নজরদারির জন্য দশটি অস্থায়ী ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে। যানবাহন নিয়ন্ত্রণের জন্য সাঁইত্রিশটি ড্রপ গেট বানানো হয়েছে। আজ বিকেল চারটের পর তারাপীঠে কোনো যানবাহন প্রবেশ করতে দেওয়া হবে না। রামপুরহাট তারাপীঠ রাস্তার আটলা মোড় পর্যন্ত সমস্ত যানবাহন চলাচল করতে পারবে। সেখান থেকে যানবাহন ঘুরিয়ে দেওয়া হবে চকপাড়ার দিকে। অন্যদিকে চোদ্দ নম্বর জাতীয় সড়কে রামপুরহাটের মনসুবা মোড়, চকপাড়া মোড়, মল্লারপুরের আম্বা মোড়, বাহিনা মোড় থেকে তারাপীঠের বেসিক মোড়, এই সমস্ত জায়গাগুলিতে কার পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।